দাড়ি পাল্লা মইরা গেলে দিবাম, আমি গোষ্ঠী শুধাই দিব।
ধানের শীষে কপিল দাদা সালাম নেন।
না, আমি সেটা ভোট দেবো না।
না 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 দেন। আচ্ছা, আপনি আমাকে চিনলেন, এখন একটা কথা বলেন, এখন একটা কথা বলেন।
চিনছি, ঠিক আছে। আপনারা আমি চিনছি, আপনাকেও ভোট দিছি আমরা কিন্তু এখন আমরা এখানে ভোট আমি দিতে পারবো না, খালি আপনারা যতই যা করেন আমারে।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন যদি আমার বিএনপি দল ক্ষমতা আসে তাহলে আমি চিতলমারী বাসী আপনাদের লড়ার করে ভালো ভালো রাস্তা করে দিতে পারবো, ছেলে মেয়েদের জন্য কিছু করতে পারবো। তা আপনাদের জন্য কিছু করবো না বলেন? হ্যাঁ ভাইয়া শোনেন,
আরো আগে তো আপনি হয়েছেন, করেন না কেন?
বিএনপি করতাম, থুতু মাইরা এসে পড়ছি, থুতু মাইরা এসে পড়ছি, থুতু মাইরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একুশ বছর রাজনীতি করছি।
বিএনপি থেকে কেন আসছেন?
চান্দাবাজি পছন্দ না, চান্দাবাজি থেকে বিরত চাই মানুষ। এখন আমরা চাই ভাত খেতে, ভাত, গরিব মানুষের ইনসাফ।
বিএনপির সর্বশেষ ক্ষমতা ছিল দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত। ওই সময় আমরা দেখেছি এই দেশটা, এই বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আপনাদের নেতা তারেক রহমান, উনি খাম্বার ব্যবসা করে, ওনার নাম হয়েছিল খাম্বা তারেক। উনি গ্রামগঞ্জে খাম্বা স্থাপন করছেন, কিন্তু কারেন্টের তার এখনো দেয় নাই। এটা আপনি গ্রামগঞ্জে গেলে এখনো পাবেন। এরপরে বিভিন্ন জায়গায় বিদ্যুতের দাবিতে ডেমরা এবং চাঁপাইনবাবগঞ্জ কানসাটে লোক মারা গেছে। সারের দাবিতে মানুষজন আন্দোলন করতে গিয়ে লোক মারা গেছে। ঠিক আছে, তো এত কিছুর পরেও আপনি বলেন মানুষ কেন বিএনপির ভোট দেবে? এবং
আচ্ছা আনিসুর ভাই, আপনি বলেন তো বদরগঞ্জ বদরগঞ্জ তারাগঞ্জ আপনি কাকে দেখতে চান?
জামাতকে দেখতে চাই।
জামাতকে?
হ্যাঁ।
কেন বিএনপি কি অপরাধ করলো আপনার?
বিএনপি অপরাধ কিছু করবো না করবো সেটা জানে, জামাত জামাত ভালো লোক, জামাতও ভোট দেবো।
ও, তাহলে তাহলে
ওরা মানুষ ঘুরিয়ে যাচ্ছে, একটা দিয়ে দেখুন, সবাইকে দিয়ে দেখছি।
আপনারা ভোট দেবো, আপনি যদি আসেন জানি আমাদের
আমি যে আসলে আপনাদের কাছে আসবো,
হ্যাঁ, বিশ্বাস, ওই যে আল্লাহর উপরে বিশ্বাস করে আপনারা ভোটটা দিবেন।
ভাই বিশ্বাস করেন, খেলা কোন লেভেলে চলতেছে। দোকানে যত কাস্টমার আসে তাদেরকে যদি সে জিজ্ঞেস করি ভোট কোথায় দিবেন, সবাই বলে দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা। আসলে এই কথা বললে এই যে আমার রিফন ভাই, ও অন্য দল সাপোর্ট করে, বললাম না কোন দল করে, কিন্তু না আপনি জামাতের দল না, আমি এটা বলছি তো। এই ব্যক্তিও ওনার সামনে মানে যার থেকে জিজ্ঞেস করছে সবাই বলে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, মানে সবাই একেবারে টেনশন ছাড়া, টেনশন ছাড়া দাঁড়িপাল্লা।
মানে
আগামীর বাংলাদেশে জামাত ইসলামের জন্য বিজয়ের সময়ের ব্যাপার ইনশাআল্লাহ।
ধানের শীষে কপিল দাদা সালাম নেন।
না, আমি সেটা ভোট দেবো না।
না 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 দেন। আচ্ছা, আপনি আমাকে চিনলেন, এখন একটা কথা বলেন, এখন একটা কথা বলেন।
চিনছি, ঠিক আছে। আপনারা আমি চিনছি, আপনাকেও ভোট দিছি আমরা কিন্তু এখন আমরা এখানে ভোট আমি দিতে পারবো না, খালি আপনারা যতই যা করেন আমারে সমস্যা নেই।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, শোনেন, ভোট না দেন আপনি আমার একটা কথা শোনেন। আমি আপনাদের চেয়ারম্যান না? আপনারা আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছিলেন না? আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। কেন ভালোবাসি? কারণ আপনারা আমাকে ভোট দিয়ে বানাইছিলেন, আপনাদের জন্য কিছু করতে পারিনি। এখন যদি আমার বিএনপি দল ক্ষমতা আসে তাহলে আমি চিতলমারী বাসী আপনাদের লড়ার করে ভালো ভালো রাস্তা করে দিতে পারবো, ছেলে মেয়েদের জন্য কিছু করতে পারবো।
তা আপনাদের জন্য কিছু করবো না বলেন? হ্যাঁ ভাইয়া শোনেন,
আরো আগে তো আপনি হয়েছেন, করেন না কেন?
একবার অন্তত সুযোগ দেন। আমরা
আমরা তো দাড়ি পাল্লাই দেবো, ওই সব জায়গায় আমরা সব দাড়ি পাল্লা মেরে দিই।
আলহামদুলিল্লাহ। এক একজন ভোট দিতে কয়টা করিবার? দুটো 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 করি।
বাবা চলতেছে, গাঞ্জা চলতেছে, সব ব্যবসা শুরু হয়েছে। পরশু দিনকার রাইতে আমাদের এলাকায় অস্ত্র নিয়ে এসে বাড়ি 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 মানে হ্যাঁ, আমাদের এলাকায় সিসি ক্যামেরা আছে, আপনি চেক করে দেখতে পারেন।
ধমক দিয়ে গেছে। ধমক দিয়ে কিছু
আপনারা ভোট দিব, আপনি যদি আসেন জানি আমাদের এলাকায়
আসলে আপনাদের কাছে
আল্লাহর উপরে বিশ্বাস করে আপনারা
জামাত ইসলাম আসলে ইলিশ মাছ খেতে পারবেন?
ইলিশ মাছ খেতে পারবো না এটাও ঠিক, গরুর গোশত খেতে পারবো না এটাও ঠিক। তারপরে তারা একটা ধর্মী ব্যক্তি, তারা ন্যায় অন্যায় জিনিসটা দেখবে, এই আশা করেই তো আমরা একটা সিদ্ধান্ত করেছি। অন্তপক্ষে আমি সিদ্ধান্ত করছি আমার ভোটটা অন্তপক্ষে দাঁড়িয়ে পাল্লাতেই দেবো।
তারেক রহমানের ফ্যামিলি কার্ড কড়াইল বস্তিতে কোনো প্রকার প্রভাব ফেলবে কিনা আপনি কি মনে করেন?
না, কড়াইল বস্তিতে তো তারেক রহমানের কোনো ফ্যামিলি কার্ডে কোনো প্রভাব ফেলবে না, কারণ তারা তো চায় না, মানুষ তাকে রিজেক্ট করে। তারা মানুষ এখন ফ্যামিলি কার্ড চায় না। ফ্যামিলি কার্ড হচ্ছে বড়শির মাথায়, একটা বড়শির মাথায় যেভাবে আদার দিয়ে একটা মাছকে ধরা হয়, বর্তমানে ফ্যামিলি কার্ড হচ্ছে তাই, যে বড়শির মাথায় বর্তমানে একটু আদার দিয়ে টোপটা দিয়ে গিলিতে পারলে পরে পাঁচ বছর তাকে জিম্মি করে রাখা হবে।
কারেন্টের খাম্বা ছিল কিন্তু কারেন্ট ছিল না। ফ্যামিলি কার্ডে কার্ড থাকবে কিন্তু টাকা থাকবে না, কৃষক কার্ড থাকবে কিন্তু সার থাকবে না, নদীতে খাল থাকবে কিন্তু মাটি থাকবে না, গাছের গোড়া থাকবে কিন্তু গাছ থাকবে না, নারী থাকবে কিন্তু নিরাপত্তা থাকবে না, জনগণ থাকবে কিন্তু ভয়ের তাদের মুখে কথা থাকবে না। আমার কথাগুলো মিলিয়ে নিয়েন।
জামাত সরকার আসে তাহলে সবার একটা নিরাপত্তা দিতে পারবে, কারণ তারা যেহেতু ইসলামিক মাইন্ডের লোক, তারা চাবে যে শান্তি চাবে নিশ্চয়ই, তারা নিশ্চয়ই অশান্তি চাবে না, কারণ তারা চায় যে শান্তি থাকুক, শান্তি প্রতিষ্ঠা থাকুক। এই কারণেই তারা মানে হিন্দুরা চাবে এখন জামাতের প্রতি ঝোঁক দেবে।
এখনকার মোস্ট পপুলার বাংলাদেশ জামায়াতে ইসলাম।
বলতে চাচ্ছি না, ডর করে
ডাকলেন যেহেতু, এবার সাহস করে বলে ফেলেন সামনে আপনারা।
আমরা চাচ্ছি দাঁড়িপাল্লা খালি, আমি সৎ মানুষ চাই, আমরা ইসলামিক শাসন চাই, এই দেশে ভালো চাই।
এরপরে যদি এখন হুমকি ধমকি আসে কি করবেন? এটা তো সবাই দেখবে।
ভয় করি না আমরা, এইসব দিন নাই, ওইসব দিন শেষ, ওইসব দিন নাই।
আপনার আপনি কোন দলকে চাচ্ছেন?
আমি আমি মনে করেন মইরা গেল ওই চাই দাঁড়িপাল্লা, মইরা গেল ওই আমি গোষ্ঠী শুধাই দেবো।
কি ভাই? তা আমি কি কিছু কথা বলতে পারি? আমার প্রশ্ন হচ্ছে, মানুষ বিএনপি কে কেন ভোট দিবে? বিএনপির সর্বশেষ ক্ষমতা ছিল দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত।
ওই সময় আমরা দেখেছি এই দেশটা, এই বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আপনাদের নেতা তারেক রহমান, উনি খাম্বার ব্যবসা করেন, ওনার নাম হয়েছিল খাম্বা তারেক। উনি গ্রামগঞ্জে খাম্বা স্থাপন করছেন, কিন্তু কারেন্টের তার এখনো দেয় নাই। এটা আপনি গ্রামগঞ্জে গেলে এখনো পাবেন। এবং বিদ্যুৎ খাতে দুর্নীতি ছিল। তারপরে হচ্ছে একযোগে সারা দেশে সিরিজ বোমা হামলা হয়েছিল। তারপর হচ্ছে আওয়ামী লীগের উপর গ্রেনেড বোমা হামলা হয়েছিল। এরপরে বিভিন্ন জায়গায় বিদ্যুতের দাবিতে ডেমরা এবং চাঁপাইনবাবগঞ্জ কানসাটে লোক মারা গেছে। সারের দাবিতে মানুষজন আন্দোলন করতে গিয়ে লোক মারা গেছে। ঠিক আছে, তো এত কিছুর পরেও আপনি বলেন মানুষ কেন বিএনপির ভোট দেবে? এবং আরো কথা বলি আমি, আপনার সময় আছে, আরো কথা বলি। এই যে আপনাদের নেতা তারেক রহমান সতেরো বছর লন্ডনে ছিল, সতেরো বছর লন্ডন থেকে আসার পরে উনি এখন বলতেছে যে সতেরো বছরে উন্নয়ন হয় না, শুধু দুর্নীতি হয়েছে। এই যে এত দেশের উন্নয়ন হয়েছে, এগুলোকে আপনি দেখেন না? আপনার নেতা দেখেন না? এবং আপনার নেতা যেদিন আসছে সেদিন আপনার নেতা বলছিল যে বাংলাদেশ চেঞ্জ হয়েছে, সে নিজেই তো বল বলতেছে চেঞ্জ হয়েছে, তাহলে সে আবার কিভাবে বলে সতেরো বছর উন্নয়ন হয় না? আপনি বিএনপি করতে পারেন ভাই, বিএনপির ক্যাম্পিং করেন, সমস্যা নাই, কিন্তু সত্য তো আপনাকে বলতে হবে। উনি বরাবর মিথ্যাচার করতেছে, ওনার আমরা কেন কেন ভোট দেবো বলেন? এবার আপনার কাছে আমার প্রশ্ন, বলেন, আমার এই উত্তর দেন। কি সময় নেয়? শোনেন শোনেন ভাই, শোনেন শোনেন।
তারেক রহমান সাহেব তো বলতেছে যে তার দল ক্ষমতায় গেলে তারা চাঁদাবাজি দুর্নীতি করবে না।
এখন আমি বলতে চাই, তারা গত পনেরো ষোলো মাসে তাদের সাধারণ নেতাকর্মীরা দেশে যে পরিস্থিতি করছে এগুলো আমরা সবাই দেখেছি, মিডিয়ার মাধ্যমে, অনলাইনে যারা থাকি সব সময় সবাই আমরা দেখেছি। আমি মনে করি তাদের হাতে এখন যখন দেশ নিরাপদ না, ভবিষ্যতেও তাদের হাতে দেশ নিরাপদ আশা করা যায় না।
হ্যাঁ আনিসের ভাই,
আমি তো বলতে দেখে দিলাম যে বিএনপি চাঙা বানানো হলো উদ্ভট।
আচ্ছা আনিসের ভাই আপনি বলেন তো বদরগঞ্জ বদরগঞ্জ তারাগঞ্জ আপনি কাকে দেখতে চান?
জামাতকে দেখতে চাই।
জামাতকে?
হ্যাঁ,
কেন বিএনপি কি অপরাধ করলো আপনার?
বিএনপি অপরাধ কিছু করবো না করবো সেটা জানে, জামাত জামাত ভালো লোক, জামাতও ভোট দেবো।
ও তাহলে তাহলে
ওরা মানুষ ঘুরিয়ে আছে, ওকে আর এক টাকা দিয়ে দেখুন, সবাইকে দিয়ে দেখছি,
মানে খালি বদরগঞ্জ তো দেবেন না, সারা বাংলাদেশে দোয়া করেছেন।
সারা বাংলাদেশ জামাত হোক, এটা আমি চাই।
ও আর তোমার বিয়ে কি করছে?
কথা বিয়ে কি কয় গো, বিএনপি সেনার ঘরে কথা বাদ তো
আর কি করছে তো ওরা, সেটা ওরা যে করছে যে জামাত থাকবে নামাত, আচ্ছা কেন নামাত থাকার কথা বলছে এটা গন্ধ তোরা?
জামাত হোক, ওরা নামাজ থাকা কথা কয় না, আল্লাহর রহমত আছে, জামাত উপরে উঠবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে ওরা নামাজ করে কইছে, মানে এরা আল্লাহর রহমতে আবার অপরাধ উঠবে।
আল্লাহর রহমত উপরে উঠবে।
ঠিক আছে, ধন্যবাদ আনিসের ভাই।
কিছু টিকিট দেই এরা, আর এখন টিকিট দিবে যাই। একটা কথাই তো কোনো আল্লাহ কেউ দেখছে কিন্তু আক্কেলে কয় যে আল্লাহ আছে। দেলোয়ার হোসেন সাইদি যে কথাগুলো কয়া গেছে, কথাগুলো বাস্তবে ফলে গেছে না গেছে সেটা কন।
হ্যাঁ হুবে হুব ফলি যাচ্ছে, হুবে হুব।
এই কথাটা আজকে বললাম আপনার। দেলোয়ার হোসেন সাইদি মারা গেছে, যে কথাগুলো রাস্তাঘাটে যে কথাগুলো গেছে, কথাগুলো অক্ষর অক্ষরে ফলে গেছে, সে বুঝে যাচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী একজন আল্লাহর ওলি ছিল, এখন বুঝে দাও
তাহলে এখন বিয়ের ঘরে কি করবেন একবার?
কথাটা মনে কর।
হ্যাঁ আনিসের ভাই, এখন এবার কি করবেন একবার?
শালারা মেঘলের কত শালারা নেবু খারাপ, বিএনপি এই বাঞ্চুদের হলে নেবু খারাপ।
জামাতকে যে গুপ্ত বলেন, আপনাদের লজ্জা থাকার দরকার। জামাতে ইসলাম বিগত সতেরো বছর এই দেশেই ছিল, কারাবন্দী ছিল, আর আপনারা জীবন বাঁচানোর তাগিদে দেশের বাহিরে চলে গেছিলেন। আর জামাতকে এই গুপ্ত বলেন, অন্যের চেহারার দোষ ধরার আগে নিজের চেহারাটা ভালো করে আয়নায় দেখেন।
ভালো মানুষ যে তারে দিব, কোনো মার্কা দেখে দিব না।
মার্কা দেখে না, যে ভালো তারে ভালোর কি কি সংজ্ঞা আছে আপনার কাছে?
তারে দিব। ভালোর সংজ্ঞা আছে যে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, ভালো মানুষের ব্যবহার করে, ভালো চলাফেরা করে, দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই।
এরকম কি দেখতেছেন এখনো?
হ্যাঁ।
এখনো পরীক্ষার মধ্যে আছেন যে কে ভালো?
পরীক্ষার ভিতরে না, পছন্দ করে লাইছি।
পছন্দ করে লাইছেন? আচ্ছা ঠিক আছে, আমারে বলার দরকার নাই কারে দিবেন, মনের ভিতরে।
হ্যাঁ, এখন মানুষের বোকা নাই, এখন যার যার পছন্দ মতো ভোট দিবে, কারো কথাই দিবে না। যে এক পাপে বলছে এই জায়গায় ভোট দেবো, ওই জায়গায় দিবে না।
বিএনপি করতাম থুতু মাইরা এসে পড়ছি, থুতু মাইরা এসে পড়ছি, থুতু মাইরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একুশ বছর রাজনীতি করছি।
কেন বিএনপি থেকে কেন আসছেন?
চান্দাবাজি পছন্দ না, চান্দাবাজি থেকে বিরত চাই মানুষ। এখন আমরা চাই ভাত খেতে ভাত, গরিব মানুষের ইনসাফ।
নাসিরউদ্দিন পাটোয়ারি হবে
ইনশাআল্লাহ। আমরা চাই গরিব মানুষের ইনসাফ।
চান্দা তুললে তিনটি লাখ।
ইনশাআল্লাহ।
চান্দা তুললে
বিএনপিও যাচ্ছে, আওয়ামী লীগও যাচ্ছে, কোনো কিচ্ছু নাই। তখন আপনারাই দেখিলাই।
এই তো কয়েকদিন আগের কথা, বিএনপি ছোট থেকে বড় যত পার্টি নেতা আছে সবাই বলছে কি এই গণভোটের মনে করেন যে না ভোট দিতে হবে, হ্যাঁ ভোট দেওয়া যাবে না। আর যখনই মনে করেন যে তারেক রহমান নিজে বললো যে হ্যাঁ ভোট দেওয়া লাগবে, এটা তোমাদের দায়িত্ব, তখন মনে করেন যে তারা গুটি নিল উল্টে।
এইবার ক্ষমতায় জামাত ইসলামী পাশ করব। কি লেখা কইতাছি দাঁড়াও, কারণ তারেক রহমান হচ্ছে ফ্যামিলি কার্ড দিব, আর ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য কিন্তু বউ লাগবো, আর জামাত ইসলাম ঘরে ঘরে বউ এনে দিব। মানে আগে হলো কি করবো, পরিবার বানাই দিব, ঠিক আছে, তারপর তো হলো ফ্যামিলি কার্ড। তো এই টার্মে কিন্তু জামাত ইসলামী পাশ করব। মানে কি একটা অবস্থা, কি কম।
যে যাই কোক এবার জামাত যাইব। আমি জায়গায় জায়গায় যাই, জায়গায় জায়গায় ব্যবসা করি, যেই জায়গায় যাই সেই জায়গায় বলে জামাত, যে জায়গায় যাই সেই জায়গায় বলে পাবলিকে জামাত।
কি তারেক রহমানের কাছে নিরাপদ?
না, নিরাপদ না। একটা কারেন্টের খাম্বা নিরাপদ না, বাংলাদেশ কিভাবে তার কাছে নিরাপদ হইতে পারে?
আহ, আগামীর বাংলাদেশ কি আমিরে জামাতের কাছে নিরাপদ?
ইনশাআল্লাহ নিরাপদ, আমাদের শফিক ভাইয়ের কাছে নিরাপদ।
আমরা সাধারণ মানুষের বুঝি এইটা যে মাসুদ দিতে হয়, তা আমরা গরিব চলতে খাইতে পারবো। আমাদের জমিন পরের জমিন আগে খাই আওয়ামী লীগে, এখন খাই বিএনপি, আমরা স্থানই পাই না। আমি আর কয়েকদিন বাঁচবো, আমি তো মরে যাবো, আবার জমিন খাইবে কেনা? জমিন যাইতেরি না।
দাড়ি পাল্লা জিতবে ইনশাআল্লাহ, দেশে আর কোনো সুর থাকবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জামায়াতের রাজনীতি এবং দাঁড়িপাল্লার প্রতি সাপোর্ট শখে আহ্লাদে না, দায়িত্ব দেখে, দায়িত্ব থেকে। বিবেকবান সকল মানুষ দায়িত্ববোধ থেকে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়িয়েছে। বিএনপিকে ডেফিনেটলি বয়কট করেছে, কারণ এই বিএনপির রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি না, খালেদা জিয়ার রাজনীতি না। সুতরাং আমরা খালেদা জিয়ার রাজনীতি পছন্দ করতাম, আইডিওলজি পছন্দ করতাম, জিয়াউর রহমানের আইডিওলজি পছন্দ করতাম। এই যে আইডিওলজি, টেম্পো স্ট্যান্ড আইডিওলজি, এটা আমরা পছন্দ করছি না। যত কাটকটের কথাই হোক, বাংলাদেশের মানুষ খুব অবগত আছে, সচেতন আছে। দাঁড়িপাল্লার পক্ষে অলরেডি চলে গেছে মানুষ, আছে মানুষ, আসবে মানুষ, আলহামদুলিল্লাহ। মানুষ বিবেকবান। আজকে মির্জাহান ভাইয়ের লাইভ দেখতেছিলাম, কত সুন্দর কথা বলেছেন তিনি। সত্যিকার অর্থে বিবেকবান মানুষ সব জামায়াত করে এখন।
জামাতের মতো এত বড় শক্তিশালী একটি দলকে ঠেকানো সম্ভব নয়। জামাত সংঘবদ্ধ, ওয়েল ট্রেন্ড, ডিসিপ্লিনড, ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন। আওয়ামী লীগ এবং বিএনপি এরা শুধু ছাপা মারে, তারা শুধু কথা বলে, আশা দেয়। তারা নিজেরাই গরিব।
I have a plan. চোদ্দ বছর লন্ডন থেকে আপনাদের জন্য একটি প্ল্যান করেছি ফ্যামিলি কার্ডের। বলুন তো এইটা কি? মূলা। চুপ! নেতা বলছে ফ্যামিলি কার্ড। আমরা গাঁদা ফ্যামিলি কার্ড বা মূলা হইলেই কি? নেতা যা কয় তাই ঠিক। এটাই হলো আপনাদের ভবিষ্যৎ। কি ভিডিও কি শুধু আপনি একলা দেখবেন? যারা মূলাকে ফ্যামিলি কার্ড ভাবে তাদের শেয়ার দেন।